এত কষ্ট করে রৌদ্রের মধ্যে, বৃষ্টির মধ্যে, ধুলার মধ্যে, গরমের মধ্যে কেন এরকম করে একটা ট্রাফিক মেনটেন করবে? এটি হতে পারে না। আমাদের বোর্ডে আমরা পাশ করেছি যে A I base traffic system solution আনতে হবে। তারা অমান্য করবে সিগন্যাল, আরডিএফ এর মাধ্যমে তাদের লাইসেন্স প্লেটটা ক্যাচ করে সেই লাইসেন্স প্লেটের মাধ্যমে তার মোবাইল নম্বরও সংগ্রহ আমরা করে ফেলেছি। সেই ধরনের সকল সফটওয়্যার ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কাছে এখন আছে। আপনারা দেখেছেন যে আমরা এআই বেস ট্রাফিক সিস্টেম, এখনো আমরা স্মার্ট বাংলাদেশ, আমরা টার্ন করেছি ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশে। কেন এখনো আমাদের পুলিশরা এত কষ্ট করে রৌদ্রের মধ্যে, বৃষ্টির মধ্যে, ধুলার মধ্যে, গরমের মধ্যে কেন এরকম করে একটা ট্রাফিক মেনটেন করবে? এটি হতে পারে না। একটি স্মার্ট বাংলাদেশে ট্রাফিকরা, পুলিশ ভাইরা, বোনরা কষ্ট করে কেন রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকবে? এটি একটি অমানবিক। এটি চিন্তা করে আমাদের বোর্ডে আমরা পাশ করেছি যে A I base traffic system solution আনতে হবে। আপনারা জানলে খুশি হবেন যে গুলশান দুই নম্বরে যে সিস্টেমটা এখন চালু আছে, আপনারা যাওয়ার সময় দেখবেন এটির মনিটরিং করা হয় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের দোতলার থেকে আমরা মনিটরিং করি। এর মাধ্যমে আমরা প্রমাণ করতে চাই যে আমাদের সক্ষমতা আছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে এআই বেস ট্রাফিক সিস্টেম চালু করার জন্য। পুলিশ ভাইদের দায়িত্ব হবে ওনারা যে এটা অমান্য করবে তাকে ফাইন করা, এবং আমরা সেই সিস্টেমও নিয়ে আসছি যে যেই গাড়িটি তারা ব্রেক করবে রেড লাইট, তারা অমান্য করবে সিগন্যাল, আরডিএফ এর মাধ্যমে তাদের লাইসেন্স প্লেটটা ক্যাচ করে সেই লাইসেন্স প্লেটের মাধ্যমে তার মোবাইল নম্বরও সংগ্রহ আমরা করে ফেলেছি। সেই ধরনের সকল সফটওয়্যার ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কাছে এখন আছে। আমরা রেখেছি, আমাদের সম্পূর্ণভাবে রেডি যে আমরা চাই উত্তরের গুলশান এক নম্বর থেকে শুরু হোক না কেন, যারা ফাইন করবে, যারা অমান্য করবে, তাদের মোবাইল ফোনে সেই ফাইনের কত টাকা সেটি চলে যাবে। এটি নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের সাথে মিটিং হয়েছে, আমরা দুই মেয়রও ছিলাম, এখানে পুলিশ কমিশনার সহ আইজি সাহেবও ছিলেন। আমরা ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে আমি বলতে চাই আমরা প্রস্তুত, আমাদেরকে যখনই বলবেন আমরা তখনই এই সফটওয়্যারটা আপনার নগরবাসীকে আমরা দিতে প্রস্তুত। আমরা অলরেডি কাজ হচ্ছে, কিন্তু ফাইন হচ্ছে না, সব কিন্তু আমাদের ডাটাবেজে সব আছে। সুতরাং এটি আমাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ মনে হয়, কারণ আমরা যতদিন পর্যন্ত এই ফাইনকে আমরা অ্যাডাপ্টেশন না করতে পারবো, আমাদের কিন্তু অমান্য করবে, কিন্তু আমরা চেয়ে চেয়ে দেখব, এটি হতে পারে না। একটি সিটিকে এক বিশেষ করে আমাদের ট্রাফিক ব্যবস্থার আমূল পরিবর্তন যদি করতে হয়, তাহলে অবশ্যই এআই বেস সলিউশনের মাধ্যমে যারা সিগন্যাল অমান্য করবে তাদেরকে অবশ্যই ফাইনের আওতায় আনতে হবে। এটি আমি বলে মনে করি আমাদের সকলের জন্য।